আলোচনা। ও বাবা, মানুষটা এসেছিল সাদা অন্তর নিয়ে, ওয়াজ শুনে যখন বাড়ি যাচ্ছে ওই অন্তরটা আর সাদা নেই, কাদা ভর্তি হয়ে গেছে। পরিষ্কার মন নিয়ে এসে ওয়াজ শুনলো, মানুষের ওই মনটা ভারাক্রান্ত হয়ে গেল। কথা ঠিক বলছি না ভুল গো? বড় দুঃখের বিষয়। আমার কথাগুলো একটু খারাপ লাগছে হয়তো। নিজের ইমানকে মজবুত করো, ইমানকে দৃঢ় করো। শেষ কোন মাহফিলে বসে কেঁদেছিলাম মনে আছে? মনে আছে যে হুজুর আমি শেষ গত 4 দিন আগে একটা জলসায় বসে বসে আমার চোখের পানি পড়েছে না? কেননা এখন তো বক্তাও দুনিয়াদার, শ্রোতাও দুনিয়াদার হতে বাধ্য। অথচ আমাকে আনা হয়েছে মানুষগুলোকে আখেরাতমুখী করার জন্য। সতর্কতা অবলম্বন করুন, নিজের ইমানটাকে দৃঢ় করুন। আমাদের ইমান বড় কমজোর, বড় দুর্বল, বড়ই কমজোর, বড়ই দুর্বল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে সতর্ক করে দিয়েছেন, এই তোমরা দুনিয়াকে ভয় করো, দুনিয়াকে ভয় করো, কেননা দুনিয়া ও হালুবুন, এই দুনিয়াটা হলো মোহময়। আমরা সেই দুনিয়ার মোহে পড়ে যাচ্ছি, বিল্ডিং বানাচ্ছি। শোনেন, আপনি দামি দামি পাথর দিয়ে মার্বেল দিয়ে বাড়ি করেন, কোনো অসুবিধা নেই, ইসলাম মানা করেনি, আল্লাহ পাকও নিষেধ করেননি, আমিও নিষেধ করতে পারবো না। আপনি জমি জায়গা কেনেন না, কে মানা করবে? আপনি দামি খাট পালং কেনেন না, দামি গাড়ি চাপেন, সুন্দর পোশাক পরেন, আমার আল্লাহর তরফ থেকে কোনো রকমের বাধা নেই, নিষেধ নেই। আছে নাকি? দামি বাড়ি করতে মানা আছে? না তো, নেই তো। খালি একটা শর্ত আল্লাহ দিয়েছেন, বান্দা তুমি যে ইনকাম করছো, উপার্জন করছো, এটা যেন হালাল হয়। একবার জোরে হয় না সুবহান। আমি বিশাল বড় ব্যবসায়ী হয়ে যাই, কোনো অসুবিধা নেই। বরং আল্লাহ বলছেন বান্দা চুপ করে বসে থেকো না, কেননা অলস বান্দাকে তো আল্লাহ পছন্দ করেন না, কুড়ে বান্দাকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ পছন্দ করেন মেহনতি বান্দাদের, পরিশ্রমী বান্দাদের। এই জন্য দেখবেন যারা পরিশ্রম করে আল্লাহ তাদের ধন সম্পদে বরকত দেন। একবার জোরে হয় না সুবহান। কোনোদিনও শুনেছেন কোন অলস বান্দার সম্পদে বরকত হয়েছে? হবেও না। কেন? আল্লাহ অলসদের পছন্দই করেন না, তো ওর সম্পদে বরকত দেবেন কেন? আল্লাহ পছন্দ করেন মেহনতি বান্দাকে, পরিশ্রমী বান্দাকে। নামাজ পড়ে নিয়েছো আর ঘরে বসে থেকুনি, মসজিদে বসে থেকুনি, বেরিয়ে যাও। আল্লাহ নিজে বার করেছেন মসজিদ থেকে। ঠিক বলছি না ভুল? নামাজ হয়ে গেছে, মসজিদ থেকে বেরিয়ে যাও, গিয়ে কি করো? ফান্তাসিরু ফিল আরদ, আমি আল্লাহ আমার জমিনটা ঘোরাফেরা করো, হালাল রুজির অনুসন্ধান করো। বান্দা হালাল রুজি উপার্জনের জন্য মেহনত করছে, বেরিয়ে গেছে, অনুসন্ধান করছে, আল্লাহ তার মেহনত কবুল করে হালাল রুজি দিয়েছেন। এখন আল্লাহ হালাল সম্পদ দিয়েছেন, আপনি জমান না, কোনো অসুবিধে নেই তো। অসুবিধে কোথায়? অসুবিধা হলো ওই সম্পদ পাওয়ার পরে সম্পদের মায়ায় জড়িয়ে যাওয়াটা। টাকা পেয়েছি, টাকার মায়ায় জড়িয়ে গেলাম। বাড়ি আল্লাহ বানিয়েছেন, বানানো করিয়েছেন, বানিয়েছি, এখন ওই বাড়ির মোহাব্বতে পড়ে গেছি। কথা বুঝতে পারেননি মনে হয়। জমি জায়গা আল্লাহ কিনিয়েছেন, ওই জমি জায়গা নিয়ে আঁচড়া পাঁচড়ি করছি। অসুবিধাটা এই জায়গায়। বান্দা মনে রেখো যে বাড়ির প্রতি তুমি মোহাব্বত দেখাচ্ছ, এই বাড়িটা তোমার আসল ঠিকানা নয়, এখানে চিরকাল থাকবে না, এটা তোমার চিরস্থায়ী বসবাসের জায়গা নয়। প্রবলেম হলো তুমি ওই বাড়ির মোহাব্বতে জড়িয়ে যাচ্ছ। তোমাকে স্মরণে রাখতে হবে যে আমাকে এই দামি বাড়ি, খাট, পালং, এসি লাগানো রুমটা ছেড়ে একদিন ওই কবরস্থানের মাটিতে গিয়ে শুতে হবে। এটা যদি মনে রাখো আর কোনো অসুবিধাই নেই। কথা ঠিক বলছি না ভুল? কিন্তু ওটাই তো ভুলে যাচ্ছি। আমরা মরবো বলে মনে হচ্ছে আমাদের চাল চলন দেখে, আমাদের চলাফেরা দেখে মনে হচ্ছে যে আমরা মরবো না। যে মিজাজ দেখায়, যে হুঙ্কার দেয়, যে চিৎকার করি, মাসেল ফুলাই, জনবলের গরম দেখায়, অর্থের গরম দেখায়, সম্পদের গরম, সম্মানের গরম, কিসের এত গরম? আল্লাহর একটা হুকুম হবে, এই হাতে শিরা উপশিরায় রক্ত চলাচলটা বন্ধ হয়ে যাবে। পারবে তো হাতটা তখন নাড়াচাড়া করতে? হ্যাঁ, তখন তো একটা আঙ্গুলও নাড়াচাড়া করার ক্ষমতা থাকবে না। সামনে মুসাফির এসে দাঁড়াবে, পকেটে হাত গলিয়ে 10টা টাকা বের করে দেওয়ারও ক্ষমতা থাকবে না। তো কিসের এত গরম? এই দেহ, হ্যাঁ, কাফন পচে যাওয়ার আগে দেহটা পচে যায়। কোনটা আগে পচে? হ্যাঁ, আগে দেহটা পচে যায়, কাফন তখনও থাকে, দেহ গলে গেল। তা কিসের এত গরম? টাকার, সম্পদের। আল্লাহ একটা ফুড়া দেবেন, সম্পদ সব শেষ হয়ে যাবে, ফুড়া তো ভালো হবে না। কথা ঠিক বলছি না ভুল? তো একটা ফোড়া ভালো করার মতো সম্পদ নেই আমাদের। তো এই গরমগুলো দেখানো বেকার, বৃথা। আল্লাহ মাফ করেন। আমার নবী বললেন, তোমরা দুনিয়াকে ভয় করো। হাদিস এটা, ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়াকে ডর করো, দুনিয়া থেকে সতর্কতা অবলম্বন করো। কেন? কেননা দুনিয়া ও হালুবুন, এই দুনিয়াটা হলো মোহময়। মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার নবী দিওয়ানারা, খুব সংক্ষেপ সংক্ষেপ করে আলোচনা খেয়াল করে শুনে রেখে দিন। নবী আমার আপনাকে আমাকে সতর্ক করে দিলেন, আমার সাহাবে কেরাম গণেরা, আমার দিওয়ানারা, আমার উম্মত উম্মতি গণেরা, তোমরা দুনিয়াকে ভয় করো, দুনিয়াকে ডর করো, দুনিয়া থেকে সতর্কতা অবলম্বন করো। কেননা দুনিয়া হালুন, এই দুনিয়াটা হলো মোহময়। ও মুসলমান, তোমাকে দুনিয়ার মোহ মায়া জাল ছিঁড়ে বেরোতে হবে, কেননা দুনিয়া সব সময় তোমাকে তার মায়া জালে জড়ানোর চেষ্টা করবে। যারা যারা এই মায়া জাল ছেড়ে বেরিয়ে গিয়েছেন তারা প্রত্যেকে আল্লাহ পাকের সুপার পাওয়ার ওলি বান্দাতে পরিণত হয়ে গিয়েছে। আর যারা বেরোতে পারিনি আমরা, না ঘর কা না ঘাট কা, না দুনিয়াদার হতে পেরেছি না দিনদার হতে পেরেছি। কথা ঠিক বলছি না ভুল? এই আমরা দুনিয়াদার হতে পেরেছি? পারিনি। খাজা পীরের মতো দুনিয়াদার জীবনেও হতে পারবো না। খাজা পীর দুনিয়াদার ছিলেন না ছিলেননি? মনে হচ্ছে ভুল বলছি আমি। আরে আচ্ছা, আমি যদি স্কুলে যাই আমাকে পড়তে হবে না হবে না? হ্যাঁ, ব্যাগ নিয়ে যদি বাজারে যাই বাজার করতে হবে না হবে না? তো আমি যদি দুনিয়ায় এসে দুনিয়াদারি করবো নি? কথা বলে না কেন? আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, দুনিয়াদারি করবো নি? করতে হবে না? দুনিয়াদারি তোমাকে করতেই হবে, তবে তোমার এই দুনিয়াদারিটা যেন দিনদারির মধ্য দিয়ে হয়। আল্লাহ যেমন ভাবে দুনিয়াদারি করতে বলেছেন ঠিক তেমন তেমন ভাবে যেন হয়। গরিবে নওয়াজ হুজুর পাক্কা দুনিয়াদার ছিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলী পাক্কা দুনিয়াদার ছিলেন। আমার আপনার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনিও ছিলেন একজন পাক্কা দুনিয়াদার। তাদের মতো করে দুনিয়াদারি করার ক্ষমতা আমাদের একটারও নেই। একদম হিসাব কষে দুনিয়াদারি করেছেন, হিসাবের বাইরে এক কদমও তারা বাড়াননি। কথা ঠিক বলছি না ভুল? তো দুনিয়া এসেছে, দুনিয়াদারি করতে হবে।
আপনার আমার পীর আলা হযরত জুলফিকার আলী সিদ্দিকী ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ নসিহত করতে করতে একটা কথা বলতেন, বাবারা বাবারা বাবারা, পাকাল মাছ দেখেছো? পাকাল মাছ, তুমি ওই পাকাল মাছের মতো হয়ে যাও। পাকাল মাছ পাকে থাকে কিন্তু শরীরে এক ফোঁটাও কাদা লেগে থাকে না। বাবারা, তোমরা পাকাল মাছের মতো হয়ে যাও। দুনিয়ায় এসেছো, দুনিয়াদারি করতে হবে, কিন্তু এমন ভাবে দুনিয়াদারি করো যেন তোমার শরীরে এই দুনিয়ার এক ফোঁটা কাদাও লেগে না থাকে।
কথাগুলো ছোট ছোট কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ কথা, অর্থবহ কথা। আমরা তো কাদার ঢিলা হয়ে বসে আছি, কথা ঠিক না ভুল গো? অথচ বলা হলো পাকাল মাছের মতো দুনিয়াদারি করো, যেন দুনিয়ার কাদা না লাগে।
মুসলমানের ছেলেরা ও নওজওয়ানেরা, তরুণেরা, আপনারা আমার পীর আলা হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একদিন দরবারে বসে আছেন, মুরিদ মহতাকে দিন দিন নিয়ে ওয়াজ নসিহত করছেন, আলোচনা করছেন। এমন অবস্থায় আলোচনা করতে করতে দেখা যায় আসমানে তিনটি পাখি পরস্পর উড়ে উড়ে চলে যাচ্ছে। প্রথমে একটা পাখি রয়েছে, তার পেছনে আরো একটা পাখি, তার পেছনে আরো একটা পাখি, তিনটা পাখি সামনে পিছনে আগু পিছু ভাবে উড়ে উড়ে চলে যাচ্ছে। হুজুর আরো লক্ষ্য করলেন, দ্বিতীয় পাখিটা প্রথম পাখিটাকে ধরার চেষ্টা করে, কিন্তু প্রথম পাখিটা তাকে কাছে ঘেঁষতে দেয় না, লাথি মেরে মেরে দূরে সরিয়ে দেয়। এইভাবে তিন নাম্বার তৃতীয় পাখিটাও দ্বিতীয় পাখিটাকে ধরার চেষ্টা করে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো দ্বিতীয় পাখিটাও তৃতীয় পাখিটাকে লাথি মেরে মেরে দূরে সরিয়ে দেয়, কাছে ঘেঁষতে দেয় না। এটা দেখার পরে হুজুর কিবলা মুরিদ মহোদয়কে দিনদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, আমার মুরিদেরা, আমার মুহিব্বির খলিফা সঙ্গী সাথীরা, আসমানে তিনটা পাখি পরস্পর উড়ে উড়ে চলে যাচ্ছে, দেখো একে অপরকে কাছে ঘেঁষতে দেয় না, লাথি মারামারি করে দূরে সরিয়ে দেয়। আমার মুরিদেরা, মুহিব্বির খলিফা সঙ্গী সাথীরা, বাবারা বলো তো দেখি উক্ত ঘটনা থেকে তোমরা কি শিক্ষা নিলে?
এই ঘটনা থেকে কি শিখলে? তো মুরিদ যারা আছেন তারা বলছেন, হুজুর আপনি বলে দেন, আপনি বলে দেন। মুরিদ যারা আছে সবাই যে মূর্খ এমন নয়, ওখানে আলেম আছে না নেই? জ্ঞানী মানুষ আছেন, তাসাউফপন্থী মানুষ সব আছেন, কিন্তু তারা নিজেরা জবাব দিচ্ছেন না। কেন জানেন? কেননা এটা হলো পীরের প্রতি মুরিদের আদব। একবার জোরে হয় না সুবহান। হুজুর আপনি বলে দেন।
আপনার আমার পীর আলা হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় কি বলেছিলেন? আমার মুরিদেরা, আমার মুহিব্বিন খলিফা সঙ্গী সাথীরা, বাবারা শোনো শোনো শোনো, এই যে প্রথম পাখিটা, যে পাখিটা দ্বিতীয় পাখিটাকে লাথি মেরে মেরে দূরে সরিয়ে দিতে লেগেছে, এই প্রথম পাখিটা কি জানো? এই প্রথম পাখিটা অন্য কিছু নয়, এই প্রথম পাখিটা হলো আল্লাহ পাকের মাহবুব প্যারা ওলি বান্দা।
এটা স্বরূপটা বলছেন, আমি খুব সংক্ষেপ করে ঘটনাগুলো বলছি, এগুলো শোনা আছে আপনার?
আমি তো খুব সংক্ষেপ করে বলবো, যেহেতু সময় খুব কম আছে, আমি খুব লম্বা টানতেও পারবো না। এই প্রথম পাখিটা হলো আল্লাহ পাকের মাহবুব পিয়ারা ওলি বান্দা। এখন প্রশ্ন তাহলে দ্বিতীয় পাখিটা কি? প্রশ্ন আসে না? আপনারা বলেন না দ্বিতীয় পাখিটা কি হতে পারে? জি, ওইটাই জানতে চাইছি, কি হতে পারে? আপনারাও তো সেই হুজুর কেবলার মুরিদদের মতো কথা বলছেন। আল্লাহ আমাদের সকলকে মুরিদ হিসাবে কবুল করেন, বলিন আল্লাহুম্মা আমিন। সেই দিনের মুরিদেরাও বলেছিল না হুজুর আপনি বলেন। অনেকে বুঝতে পারছেন যে এখানে দ্বিতীয় পাখিটা কি হতে পারে, তারপরেও বলছেন।
জি হ্যাঁ, শুনে রেখে দিন হুজুর কিবলা কি বলেছিলেন। আমার মুরিদেরা, আমার মুহিব্বিন খলিফা সঙ্গী সাথীরা, বাবারা শোনো শোনো শোনো। প্রথম পাখিটা হলো আল্লাহ পাকের মাহবুব পেয়ারা ওলি বান্দা। আর এই দ্বিতীয় পাখিটা কি জানো? এই দ্বিতীয় পাখিটা অন্য কিছু নয়, এই দ্বিতীয় পাখিটা হলো দুনিয়া। যারা আল্লাহ পাকের ওলি হয়ে যান, আল্লাহ পাকের মাহবুব হয়ে যান, আল্লাহ পাকের প্রিয় পাত্র প্রিয় ভাজন হয়ে যান, দুনিয়া কি করে? দুনিয়া তাদের পেছনে পেছনে দৌড়াতে থাকে। আর আল্লাহর ওলি বান্দা গণেরা দুনিয়াকে লাথি মেরে মেরে দূরে সরিয়ে দেন। ঠিক যেমনটা ওই প্রথম পাখিটা দ্বিতীয় পাখিটাকে লাথি মেরে মেরে দূরে সরিয়ে দিতে লেগেছে। মুসলমানের ছেলেরা শুনে রেখে দিন। এখন প্রশ্ন হলো এই তৃতীয় তিন নাম্বার পাখিটা কি?
প্রথম পাখিটা আল্লাহর ওলি বান্দা স্বরূপ, এই দ্বিতীয় পাখিটা হলো দুনিয়া। তিন নাম্বার পাখিটা কি? মুরিদরা তখনও বলে হুজুর আপনি বলে দেন। একবার জোরে হয় না সুবহান।
আপনার আমার পীর আল্লাহ হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় কি বলেছিলেন? আমার মুরিদেরা, আমার মুহিব্বি খলিফা সঙ্গী সাথীরা, এই তিন নাম্বার তৃতীয় পাখিটা কি জানো? তৃতীয় পাখিটা অন্য কিছু নয়, এই তৃতীয় পাখিটা হলো দুনিয়াদার। যারা দুনিয়াদার হয়ে যায়, দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে যায়, দুনিয়া দুনিয়া করে দিওয়ানা হয়ে যায়, যারা দুনিয়াদার হয়ে যায়, দুনিয়া দুনিয়া করে আছড়া পাছড়ি করে দুনিয়ার পিছনে দৌড়াতে থাকে, আর দুনিয়াও তাদেরকে ফাঁকি দিয়ে লাথি মেরে দূরে সরিয়ে দেয়। ঠিক যেমনটা ওই তৃতীয় পাখিটা তৃতীয় পাখিটাকে লাথি মেরে মেরে দূরে সরিয়ে দিতে লেগেছে।
ও মুসলমানের ছেলেরা, আপনার আমার অবস্থাটা ঠিক তৃতীয় পাখিটার মতো। দুনিয়ার পিছনে দৌড়াই, আছড়া পাছড়ি করি, কিন্তু এত আছড়া পাছড়ি করা সত্ত্বেও দুনিয়ার কিছুই অর্জন করতে সক্ষম হলাম না। না দুনিয়ার কিছু অর্জন করতে পারলাম, না দিনের জন্য কিছু অর্জন করতে পারলাম, না ঘর কা না ঘাট কা, কোনো দিকেই যেতে পারলাম না।
কথা ঠিক না ভুল? এই দুনিয়াদারি তো এতদিন ধরে করছি, কি করেছি? করেছিটা কি আমরা? ঠিক করে বলো। হ্যাঁ, দুনিয়াদারি করে বরং আম্বানি আম্বানি হয়েছে। কথা ঠিক না ভুল? হ্যাঁ, অনিল আম্বানি হয়েছে না? দুনিয়াদারি করেছে ওই বিল গেটস, দেখেন কিছু অর্জন করেছে দুনিয়ার। আমরা তো সেটাও পারিনি, আমাদের দুনিয়াও বরবাদ করেছি, আখেরাতও বরবাদ করেছি। কিছু কিছু ছেলে আছে, কিছু কিছু মানুষ আছে, দেখবেন কাজ করব কাজ করব করে করে না টাইমটাই পার হয়ে যায়, কাজ আর করতে পারে না, কাজ করতে পারে না, তো তার সব বরবাদ করে ফেলে। ঠিক আপনার আমার হালটা ওই রকম না, দুনিয়াদার হতে পেরেছি না দিনদার। বরবাদ করিয়েছি না করিনি? এমনি রাত জাগা শরীর, মেহনতি শরীর, আজকে সারাদিন দরবারে মেহমান এসেছে, সব জানেন তো, তো হাঁপিয়েও যাচ্ছি। আপনাদের অসুবিধা হচ্ছে না তো? চলেন, যেটা বলছিলাম, তো আপনাকে আমাকে এই দুনিয়ার প্রতি আকর্ষণ কমাতে হবে।
মুসলমানের ছেলেরা ও নওজওয়ানেরা, তরুণেরা, আপনার আমার ইমানটাকে মজবুত করতে হবে, ইমানটাকে দৃঢ় করতে হবে। আপনার আমার পীর হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবারা বাবারা বাবারা, তোমরা তোমাদের ইমানের ভারটাকে মজবুত করো, ইমানের ভার যেন ফুটা না হয়। ভার যদি ফুটা হয়, ওই ভারেতে যতই আমালের পানি ঢালো না কেন, পানি দাঁড়াবে না, দাঁড়াবে না, সব গড়িয়ে চলে যাবে। আর ওই ভার যদি গোটা হয়, ভালো হয়, যদিও সামান্য পরিমাণ আমালেরও পানি ঢালো, পুরো পানিটাই রয়ে যাবে।
বলতেন না বলতেন নি? এটা আমার ওয়াজ না হুজুর কেবলার ওয়াজ? মুরব্বী মানুষগুলোকে জিজ্ঞেস করবেন। আমাদের ইমান তো ঝাঁঝরা, ইমানে কিছু নেই। ইমান ঝাঁঝরা বলে বাড়ি থেকে জলসার উদ্দেশ্যে বের হওয়া সত্ত্বেও মাহফিলে এসে আর পৌঁছাতে পারলাম না। রাস্তার মাঝখানে শয়তান ঘুনি বসিয়ে রেখেছে। কি বসিয়ে রেখেছে? ঘুনি বুঝেন তো? আটল গো।
বসিয়ে রেখেছে। হ্যাঁ, যাবে, কিছু মাছ দেখবেন সাইড দিয়ে বেরিয়ে যায় কৌশলে, আর কিছু মাছ ধরা পড়ে যায়। ওই কিছু মাছ এই যে এইগুলো সাইড দিয়ে কাটিয়ে কুটিয়ে এসে মাহফিলে পৌঁছে গেল, আর কিছু ওই চাকচিক্যময় দুনিয়াতে আটকে গেল, ওই ঘুনিতে। কথা ঠিক বলছি না ভুল? বের হয়েছিল কেন? মাহফিলে যাব, এখানে এক কদম বাড়ালে 10টা নেকি। একবার জোরে হয় না সুবহান। কিন্তু পৌঁছতে পারলো না, পারলো না তো। ওই চাকচিক্যময় দুনিয়া দেখেছে, আলোকসজ্জা দেখেছে, ব্যাস ওই লাইটিং দেখে শেষ, ওখানেই গলে গেছে। কথা খারাপ লাগছে মনে হয়। আমি দোকানের বিরোধী নয়, দোকান বসুক, আল্লাহ এটার ওসিলায় অনেক মানুষের হালাল রুজির একটা ব্যবস্থা করে। কথা ঠিক না ভুল গো? করে না করেনি? কিন্তু ওটা করতে গিয়ে যদি মাহফিলের ক্ষতি হয় তখন একটু বিরক্তই লাগে। তাই হচ্ছে তো কি হচ্ছে এটা?